গডসন, ও এ গডসন মন্ত্র, এ গডসন মন্ত্র মন্ত্র, ওই পড়ে যাবে, ওই পড়েই গেল, ওই পড়ে যাবে, ওই পড়েই গেল, পড়েই গেল গডসন, পাগলামো করছে।
করলো। গডসন, গডসন
সেকেন্ড শট ক্লাব অমৃত তাদের দলের। ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ করলো রোহিত।
চমৎকার
তো দ্বিতীয় শট ধানদিঘি। ও ভালো গোল, ভালো গোল করলো
চমৎকার বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু
ধানদিঘি SRK fan club তাদের দলের প্রথম শট।
ফার্স্ট শুট আউট
শটে ডিজায়ার, আর এদিকে গোলকিপারের সায়ন মঙ্কা।
ধনদিঘি এসআরকে।
এখান থেকে যে টিম জিতবে তারা সেমিফাইনালে প্রবেশ করবে। শটে ডিজায়ার গোল করলো, গোল করলো ডিজায়ার।
প্রথম গোল
ক্লাব অমৃত তাদের দলের প্রথম শট।
ইব্রাহিম।
শট করতে এসেছে ইব্রাহিম। শটে ইব্রাহিম, আর এদিকে গোলকিপারের রোহিত। ধানদিঘি SRK fan club তারা ফার্স্ট শটে গোল করে, ডিজায়ার গোল করে। এদিকে ক্লাব অমৃত তাদের দলের প্রথম শট। শট ইব্রাহিম, আর এদিকে গোলকিপার রোহিত। এখান থেকে যে টিম জিতবে তারা সেমিফাইনালে প্রবেশ করবে।
একেবারে চিত্তাকর্ষক ম্যাচ, রেগুলেশন টাইম যেখানে অমীমাংসিত চলছে
শট ইব্রাহিম, ও ভালো গোল, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো ইব্রাহিম।
এবং গোল ধনদিঘি এসআরকে।
1-1। তো দুটো টিমই তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে। ক্লাব তোমার ধানদিঘি SRK fan club তাদের দলের দ্বিতীয় শট।
এরপরে ট্রাইব্রেকারে
হে ইব্রাহিম, ও আচ্ছা সুযোগে ছিল, বলটা টাচ করবে।
আমরা সম্ভবত পলককে দেখতে পাচ্ছি। পলক পেনাল্টি শুট আউটে ট্রাইব্রেকারে দ্বিতীয় গোলের সন্ধানে। আমরা জানিয়ে রাখি যে রেগুলেশন টাইমে অমীমাংসিত খেলা যেখানে গড়িয়েছে ট্রাইব্রেকারে।
সায়ন কিন্তু হাত দিয়ে ইশারা করে বলে দিচ্ছে যে এদিকে মারো, এদিকে মারো। তো দ্বিতীয় শট ধানদিঘি। ও ভালো গোল, ভালো গোল করলো,
চমৎকার বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু গোলটি করলেন ধনদিঘি এসআরকে।
ভালো ফিনিশ করলো, ওয়ান স্টেপে ফিনিশ করলো পালাক।
এবার
হ্যাঁ গডসন, মন্ত্রটা চলবে, মন্ত্র না হলে গডসনের হজম হবে না। এটা জাদুটোনা করে নিল গডসন। আমার রেফারি আবার কি এটা করছে? আর রেফারি কিন্তু, রেফারির কাজ কিন্তু করে দিল। এইদিকে আবার এই মন্ত্র কি একটা কি ছুড়ে দিল, কি জাদুটোনা কি মন্ত্র মন্ত্র ছুড়ে দিল গডসন।
গডসন
ওই পড়ে যাবে, ওই পড়েই গেল, পড়েই গেল গডসন, পাগলামো করছে, কেমন করছে দেখুন গডসন। সেকেন্ড শট ক্লাব অমৃত তাদের দলের। ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ করলো রোহিত।
চমৎকার
গডসনের মন্ত্র কিন্তু কাজে লাগলো।
গোল করতে পারলাম না, যেখানে দেখো উজ্জ্বলতা, খেলা কিভাবে নাটকীয় পরিবর্তন করতে পারে।
তো এখন অব্দি স্কোর লাইন ধানদিঘি তোমার SRK fan club তারা প্রথম shot, first shot, second shot দুটো শটে গোল করে এবং ক্লাব অমৃত তারা ফার্স্ট শটে গোল করে সেকেন্ড শটটা কিন্তু মিস করে দেয়।
প্রতি মুহূর্তে খেলা কিন্তু গিরগিটির মতো রং বদলাতে শুরু করে। আসলে দর্শকরা ভেবেই নিয়েছিল যে ক্লাব অমৃত এই ম্যাচটি থেকে জয়লাভ করতে চলেছে, কিন্তু একেবারে শেষ সময়
গডসনের মন্ত্র কিন্তু কাজে লেগে গেল, যে মন্ত্র যে জাদুটোনা করেছিল সেটা কিন্তু কাজে লেগে গেল গডসনের।
শেষ লগ্ন সমতায় ফেরে রেগুলেশন টাইমে, তারপরে টাই ব্রেকারে এখনো এগিয়ে রয়েছে ধনদিঘি SRK fan club.
গডসন বলছে আরো সামনে। যেটা বলছিলাম গোলকিপার চেঞ্জ হয়ে গেল, সায়নের পরিবর্তে, সরি গোলকিপার, হ্যাঁ সায়নের পরিবর্তে তোমার ইব্রাহিম দাঁড়াবে গোল পোস্টের তলায়। 3 নম্বর শট, উইনিং শট, উইনিং শট.
আর চমৎকার একটা চিত্তাকর্ষক ম্যাচ চলছে। ফুটবলে কি নেই,
ও বলছে ওখানে কিন্তু বলটা কিন্তু ওখানে বসবে না, ইব্রাহিম কিন্তু আবার বসিয়ে দিল আরো পা দিয়ে।
অ্যাকশন রিঅ্যাকশন, প্রতি মুহূর্তে নাটকীয় পট পরিবর্তন, পেন্ডুলামের দুলুনি দুলছে, কখনো ওপাশ কখনো ওপাশ,
বল বসানো নিয়ে কিন্তু এখন প্রবলেম সৃষ্টি হলো।
একেবারে ঘড়ির কাঁটার মতো দুলছে ম্যাচ, কখনো ধনদিঘি এসআরকে দিকে, আবার কখনো ক্লাব অমৃতের দিকে। আসলে যে দল জিতুক, যে দল পরাজয় স্বীকার করুক, আসলে জয় হবে ফুটবলের জয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এখন অবধি স্কোর লাইন তোমার ধনদিঘি তারা দুটো শটে দুটো গোল করে এবং ক্লাব অমৃত তারা কিন্তু সেকেন্ড শটটা কিন্তু মিস করে ফেললো, যে বল বসানো নিয়ে প্রবলেম হয়ে গেছে।
আর এই মুহূর্তে গোলরক্ষকের ভূমিকা ইব্রাহিম
হ্যাঁ লাস্ট অব্দি গডসন বলছে তুমি বসিয়ে দাও।
গডসন, 3 নম্বর জার্সিধারী ধনদিঘি SRK fan ক্লাবের গডসন। গডসন কিন্তু খেয়াল রাখতে হবে, ইতিমধ্যে কিন্তু একটা হলুদ কার্ড হজম করতে হয়েছে তাকে, একেবারে বৈধতা মেনে কিন্তু তাকে ফুটবল খেলতে হবে গডসনকে।
ধনদিঘি SRK fan club তাদের দলের উইনিং শট, গোল করে দিলে টিম সেমিফাইনালে প্রবেশ করবে। শট করতে এসছে গডসন, মোহাম্মদ গডসন এবং আইদিকে গোলকিপারে ইব্রাহিম, বিদেশি প্লেয়ার ইব্রাহিম। কি হবে, গোল হবে না সেভ হবে? একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে।
গডসন
একদিকে গডসন, একদিকে ইব্রাহিম। কি হবে? উইনিং শট, অনেকটা সময় নিয়ে কিন্তু শট করছে গডসন। শটে গডসন, ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো গডসন।
এই মুহূর্তে কিন্তু গোল
সেমিফাইনালে প্রবেশ করলো ধনদিঘি SRK fan club. এ গডসন, ও
করলো,
এ গডসন, মন্ত্র মন্ত্র, ইউ মন্ত্র, হ্যাঁ, অল টাইম you মন্ত্র মন্ত্র।